সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের আজকের হোমিওপ্যাথি গল্প অ্যাবরোটেনাম এক বিস্ময়কর ঔষধ। শীতের বিকেল, বসার ঘরে চা আর বিস্কুট নিয়ে বসেছে দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক। আজকের আলোচনার বিষয় একটু ভিন্ন, হোমিওপ্যাথি ঔষধ অ্যাবরোটেনাম। দাদা, আজ কি বিষয়ে গল্প বলবে? আঁকি জানতে চাইল। আজ বলবো এক রহস্যময় রোগ আর তার চিকিৎসার গল্প, অনিক মুচকি হেসে বলল। রহস্যময় রোগ? ইরাক কৌতূহলী হয়ে বসে পড়ল। রাকিব এক 10 বছরের ছেলে, খুব চঞ্চল এবং খেলাধুলা করতে ভালোবাসে। কিন্তু হঠাৎ করেই তার শরীরের এক অদ্ভুত পরিবর্তন দেখা দিল। তার হাত পা হঠাৎ শুকিয়ে যেতে লাগলো, অথচ পেট ফুলে উঠল। হাঁটতে পারতো না, সবসময় দুর্বল লাগতো। তার বাবা মা অনেক ডাক্তার দেখালেন। কেউ বলল এটা অপুষ্টি, কেউ বলল অন্য কোনো রোগ, কিন্তু কোনো ওষুধেই কাজ হচ্ছিল না। একদিন গ্রামের এক অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসক দেখলেন রাকিবকে। তিনি বললেন, এটা সাধারণ রোগ নয়, শরীরের কোথাও না কোথাও গভীর অসুস্থতা লুকিয়ে আছে। আমি একটা ওষুধ দেব, নাম অ্যাবরোটেনাম। রাকিবের মা অবাক হয়ে বললেন, এতে কি কাজ হবে ডাক্তারবাবু? অবশ্যই, কারণ এই ঔষধ শরীরের গভীর সমস্যা দূর করতে সাহায্য করে। চিকিৎসক অ্যাবরোটেনাম দিলেন। কিছুদিন পর রাকিব শরীরের পরিবর্তন দেখা গেল। হাত পায়ের দুর্বলতা কিছুটা কমল, শক্তি ফিরে এলো আর পেটের ফোলা ভাবও কমতে লাগলো। গল্প শেষ হতেই আঁকি বলল, তাহলে অ্যাবরোটেনাম কি শুধু দুর্বলতার জন্যেই দেয়া হয়? না, এটি এমন এক ওষুধ যা শরীরের লুকানো সমস্যা দূর করতে সাহায্য করে। বিশেষ করে যদি শরীরের এক অংশ শুকিয়ে যায় আর অন্য অংশ ফুলে ওঠে, তখন এই ওষুধ কার্যকরী হয়। অনিক ব্যাখ্যা করে বলল, বাহ, তাহলে হোমিওপ্যাথি সত্যিই দারুণ। ছোট ছোট ওষুধের কত বড় শক্তি! ইরাক বিস্মিত হয়ে বলল। অনিক হেসে বলল, হ্যাঁ, কিন্তু অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ নেওয়া উচিত নয়। চায়ের কাপ শেষ হয়ে এলো, আলোচনার মোড় অন্যদিকে ঘুরে গেল, কিন্তু আজকের গল্প সবাইকে এক নতুন ওষুধের রহস্যের শক্তি সম্পর্কে জানিয়ে গেল। তা সুপ্রিয় দর্শক, আজকের এই গল্পটি যদি ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।